প্রিয় দর্শক, Channel Sixteen আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। একটা গুরুত্বপূর্ণ খবর, সেটি ইতিমধ্যে সারা বিশ্ববাসীর নজরে এসছে। সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কির বৈঠকে বাকবিতণ্ডা, উত্তেজনা, চুক্তি হয়নি, যৌথ সংবাদ সম্মেলন বাতিল। অর্থাৎ সারা পৃথিবীর মানুষ এখন এই বিষয়টি নিয়ে অ্যানালাইসিস করছেন, কেন এই উত্তপ্ত বাক্য বিনিময়। রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ চলছে গত তিন বছর যাবৎ। ট্রাম্প তার বিভিন্ন সময়ে বলছেন নির্বাচনী প্রচারে যে তিনি এসে একদিনের মধ্যে অথবা খুব তড়িৎ সময়ের মধ্যে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধ তিনি বন্ধ করতে পারবেন, সেটা একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন। কিন্তু ক্ষমতায় আসার পর এখন পর্যন্ত যুদ্ধ বন্ধ হয়নি। তিনি যেটি বলতে চাচ্ছেন যে জেলেনস্কির কারণেই কিন্তু এই যুদ্ধ বন্ধ হচ্ছে না, অথবা জেলেনস্কির এই ধরনের ঔদ্ধত্য দেখানো ঠিক হয়নি, নানাবিধ প্রশ্ন। যাই হোক, এখন জেলেনস্কি ওভাল হাউসে এসেছিলেন, হোয়াইট হাউসে। সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র কিছু খনিজ সম্পদের ব্যাপারে তাদের চুক্তি হওয়ার কথা। ইউক্রেনের কিছু খনিজ সম্পদ যুক্তরাষ্ট্র চাচ্ছে, সেই খনিজ সম্পদের ব্যাপারে চুক্তি হবে হোয়াইট হাউসে। সেই জন্য জেলেনস্কি এবং মার্কিন প্রেসিডেন্টের মধ্যে বৈঠক হয়েছে গতকাল, কিন্তু সেখানে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে বিভিন্ন কারণে। অর্থাৎ তিনি যে কথাটি বলেছেন যুদ্ধ পরিস্থিতি, এবং তিনি জেলেনস্কিকে দোষারোপ করেছেন যে সারা বিশ্বযুদ্ধ লাগানোর জন্য আপনি গুটি চালছেন। অর্থাৎ আমরা অনেকদিন যাবৎ শুনেছি রাশিয়া ইউক্রেন যুদ্ধ, ইউরোপ ইউক্রেনের পক্ষে, মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের পক্ষে কোটি কোটি ডলার তারা বিনিয়োগ করেছে, অস্ত্র দিয়েছে, টাকা দিয়েছে, কিন্তু যুদ্ধের কোনো সমাপ্তি হচ্ছে না। এবং আমরা আশঙ্কা করছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বযুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হতে পারে। আপনারা হেডলাইনটি দেখেন এবং দুজন পাশাপাশি বসছেন, দুজনের মধ্যেই কিন্তু উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। এটি খুবই, কেউ কেউ বলছেন যে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত আচরণ দুজনেরই হয়েছে, এবং সেটা কিভাবে হয়েছে সেটা তো আমরা এই মুহূর্তে বলতে পারবো না। তবে অনেকের কাছে দৃষ্টিকটু লেগেছে, আবার অনেকের কাছে এটা মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প যে চ্যালেঞ্জটি নিয়েছেন বিশ্ববাসীর কাছে তার মুখ রক্ষা হচ্ছে না। সেটি হচ্ছে তিনি বলেছেন ক্ষমতায় আসার পর তিনি অতি দ্রুত রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিসমাপ্তি ঘটাবেন, কিন্তু সেটি সম্ভব হচ্ছে না। এবং সেই কারণে তিনি জেলেনস্কিকে বলছেন নিজের সামর্থ্য নেই, শক্তি নেই, সেইভাবে সেই অবস্থার একটা দেশ কিভাবে রাশিয়ার মতো শক্তিশালী দেশের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে, এবং যুদ্ধে জড়ানোর জন্য ভলোদিমির জেলেনস্কিকে তিনি অভিযুক্ত করেছেন যে এটা ঠিক হয়নি। এবং জো বাইডেনের সময় যে অর্থকড়ি ইউক্রেনকে দেয়া হয়েছে সেটি হচ্ছে যে কোটি কোটি ডলার, এটা পত্রপত্রিকায় এসছে, সেটি আমি কিছুক্ষণ পরেই বলছি।
অস্ত্র শস্ত্র এবং মার্কিন যুক্তরাষ্ট্রের দেখাদেখি ন্যাটো জোটভুক্ত যে ইউরোপীয় ইউনিয়ন, তারাও কিন্তু অর্থ অস্ত্র দিয়ে ইউক্রেনকে সহযোগিতা করেছে। কিন্তু এটা কতদিন কতকাল চলবে? মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট তিনি বলতে চাচ্ছেন যে এই অর্থকড়ি মার্কিন যুক্তরাষ্ট্র আর দেবে না, অস্ত্র দেবে না। এটা হচ্ছে জনগণের ট্যাক্সের টাকা, কোটি কোটি ডলার ইউক্রেনে যুদ্ধের জন্য খরচ করা মার্কিন যুক্তরাষ্ট্রের আর পক্ষে আর সম্ভব না। এবং তিনি জো বাইডেনের ব্যাপক সমালোচনা করেছেন অতীতেও, এখনও জো বাইডেন সারা বিশ্বব্যাপী যেসব সিদ্ধান্ত নিয়েছিলেন সেগুলো ডোনাল্ড ট্রাম্প ধীরে ধীরে বাতিল করে দিচ্ছেন। যাই হোক, আমরা এখন যে শেষ পর্যন্ত যেটি দাঁড়িয়েছে যে ইউক্রেনের president Volodymyr Zelensky White House থেকে বেরিয়ে গেছেন, এক প্রকার তাকে বেরিয়ে যেতে বাধ্য করা হয়েছে উত্তপ্ত পরিস্থিতির কারণে। এখন এবং তিনি হোয়াইট হাউস আর কখন আসতে পারবেন তার কোনো নিশ্চয়তা নাই। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট একটা কথা বলেছেন, যদি তিনি শান্তির পক্ষে কাজ করতে চান, শান্তি চুক্তির সিদ্ধান্ত নেন রাশিয়ার সাথে, তবে তিনি হোয়াইট হাউসে আসতে পারেন, এই ছাড়া আর নয়। এখন এটা কতটুকু শিষ্টাচার বহির্ভূত, কতটুকু তাদের মধ্যে কি কথা হয়েছে, কেন ডোনাল্ড ট্রাম্প উত্তেজিত হয়ে গেলেন এবং জেলেনস্কিও উত্তেজিত হয়েছেন এবং মার্কিন ভাইস প্রেসিডেন্ট তিনিও বাক্য বিনিময় করেছেন। আমি হেডলাইনটি আবারও বলছি, ট্রাম্প-জেলেনস্কি বৈঠকে বিতণ্ডা, বাক বিতণ্ডা, উত্তেজনা, হয়নি চুক্তি। ও যে চুক্তিটি করার কথা ছিল ইউক্রেনের খনিজ সম্পদের বিষয়ে, মার্কিন যুক্তরাষ্ট্র কিছু খনিজ সম্পদ সেখান থেকে আনতে চায়। জেলেনস্কি ভেবেছিলেন যে এই চুক্তিটি হলে নিশ্চয়ই মার্কিন যুক্তরাষ্ট্র তাদের পক্ষে থাকবে, যুদ্ধের পক্ষে থাকবে, কিন্তু সেইটি নিয়েই দ্বন্দ্ব দেখা দিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র যে কোনো প্রেসিডেন্ট বা রাষ্ট্রপ্রধানের সাথে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মিটিংয়ের পর একটা প্রেস কনফারেন্স হয়, এটা নিয়ম, কিন্তু সেটিও বাতিল করা হয়েছে। তো বাতিল করা হয়েছে কেন সেটিও আপনাদেরকে বলবো। এতদিন ছিল পাল্টাপাল্টি কথার লড়াই। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার আগেই তিনি ইউক্রেনের নানান বিষয়ে কথা বলেছেন, কিন্তু যখন তিনি শপথ নিয়েছেন বিশে জানুয়ারি গত, তখন তিনি ইউক্রেনের প্রেসিডেন্টকে নানান বিষয়ে কথা বলেছেন। সেটি হচ্ছে তিনি তাকে স্বৈরাচারীও বলেছেন এবং তিনি তাকে কমেডিয়ানও বলেছেন। জেলেনস্কি বেসিক্যালি একজন কমেডিয়ান। এতদিন ছিল পাল্টাপাল্টি কথার লড়াই, কিন্তু এবার মুখোমুখি বাক বিতণ্ডায় জড়ালেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে বৈঠকে তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। সারা পৃথিবীর মানুষ এটা নিয়ে এখন ভাবছে, কথা বলছে, আসলে কি হয়েছিল, কেন হয়েছিল। উদ্ভূত পরিস্থিতিতে ইউক্রেনের খনিজ সম্পদের সম্পদে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নিয়ে দুই রাষ্ট্রনেতার যে চুক্তি হওয়ার কথা ছিল সেটি শেষ পর্যন্ত হয়নি।
অর্থাৎ জেলেনস্কি ভেবেছিলেন যে যুক্তরাষ্ট্রকে খনিজ সম্পদ দিলে বা তাদের চুক্তি হলে যুক্তরাষ্ট্র নিশ্চয়ই আগের মতো অর্থ সহায়তা বা অস্ত্র সহায়তা দেবে ইউক্রেনকে। রাশিয়ার সঙ্গে তিন বছর ধরে চলা যুদ্ধে ট্রাম্পের পূর্বসূরি সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের কাছ থেকে কয়েক শত কোটি ডলারের অস্ত্র ও অর্থ সহায়তা পেয়েছেন ইউক্রেন। কিন্তু গত বিশ জানুয়ারি ট্রাম্প দায়িত্ব নেয়ার পর পাল্টে গেছে দৃশ্য। জেলেনস্কির সমালোচনা করেছেন ট্রাম্প, যুদ্ধের জন্য জেলেনস্কিকে দোষারোপ করেছেন তিনি। তাই সবার চোখ গতকালের বৈঠকের উপর, মানে গতকালের বৈঠকের উপর সবার চোখ ছিল এই কারণে যে কি হয়, কি সিদ্ধান্ত হয় যুদ্ধের ব্যাপারে, কী ধরনের সিদ্ধান্ত তারা গ্রহণ করেন, যুদ্ধ কি আদৌ শেষ হবে কি না, সেটি নিয়েও তারা বিশ্ববাসী কিন্তু উন্মুখ হয়েছিলেন এই খবরটির জন্য। এখানে ছবি আছে, জেলেনস্কি কিন্তু হোয়াইট হাউস থেকে বেরিয়ে যাচ্ছেন, বাধ্য হয়ে বেরিয়ে যাচ্ছেন, কারণ সেখানে উত্তপ্ত পরিস্থিতিতে সেখানে আর থাকার কোনো সুযোগ ছিল না। এখানে ছবি দেখা যাচ্ছে, ছবিগুলো নিশ্চয়ই আপনারা দেখেছেন বা দেখছেন, আমি সেগুলো আর দেখালাম না আপনাদেরকে। সাংবাদিকদের সামনে বৈঠকে জেলেনস্কিকে একের পর এক আক্রমণাত্মক বক্তব্য দেন ডোনাল্ড ট্রাম্প। সেখানে কিন্তু জার্নালিস্টও ছিলেন। জেলেনস্কি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন, এটি বলছেন ডোনাল্ড ট্রাম্প, যে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগানোর জন্য তিনি চেষ্টা করছেন, জুয়া খেলছেন। তিনি বলেন, আপনার দেশের মানুষ খুবই সাহসী, কিন্তু আপনাকে হয় রাশিয়ার সঙ্গে একটি চুক্তি করতে হবে, নইলে আর আপনাদের সঙ্গে আমরা নেই, মানে আমেরিকা আর এই যুদ্ধের সাথে নেই। আর যুদ্ধের সাথে না থাকলে ইউক্রেনের পক্ষে যদি আমেরিকা না থাকে তাহলে আমেরিকা ইউক্রেনের পরিণতি কী হবে সেটিও কিন্তু বিশ্ববাসী জানে, জেলেনস্কিও জানে। আর আমরা যদি না থাকি তাহলে আপনাকে একা লড়তে হবে। ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে মতপার্থক্য একসময় চিৎকার চেঁচামেচি পর্যন্ত চেঁচামেচি পর্যায়ে চলে যায়। এটা কিন্তু বিশ্বে বিরল ঘটনা এবং প্রথম ঘটনা। জেলেনস্কি যুদ্ধে হেরে যাচ্ছেন দাবি করে ট্রাম্প বলেন, মানুষ মারা যাচ্ছে, মারা পড়ছে, যুদ্ধের জন্য সেনা সংখ্যাও কমছে ক্রমশ, আপনার হাতে তো বিকল্প নেই, একবার আমরা চুক্তি সই করলে আপনি ভালো অবস্থানে চলে যাবেন। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের যদি জেলেনস্কির চুক্তি হয়, মিনারেলসের জন্য যদি চুক্তি হয়, এটাও কিন্তু জেলেনস্কির জন্য, ইউক্রেনের জন্য একটা পজিটিভ দিক। কাজের চুক্তি যদি সই হয় তাহলে সবাই ধরে নেবে যে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে আবারও সহযোগিতা করবে। কিন্তু আপনাকে আদৌ কৃতজ্ঞ মনে হচ্ছে না। সত্যি বলতে কি, এটা কোনো ভালো বিষয় নয়। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র যে এত অর্থ অস্ত্র সহায়তা করেছে সেই ব্যাপারে ইউলেন্স জেলেনস্কির কাছ থেকে সেই ধরনের কৃতজ্ঞতা ডোনাল্ড ট্রাম্পের মতে তিনি পাননি। আচ্ছা, যুক্তরাষ্ট্র ও ওভাল অফিসকে অসম্মান, এই যেটা খুব গুরুত্বপূর্ণ। ট্রাম্প জেলেনস্কি বলেন, যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে চুক্তি করতে চাইলে ইউক্রেনকে ছাড় দিতে হবে।
অর্থাৎ রাশিয়া ইউক্রেনের এখন যেসব অংশগুলো দখল করেছে সেগুলোর ব্যাপারে একটা কিছু ছাড় ছাড়া রাশিয়াও যুদ্ধ বন্ধ করবে না। ডোনাল্ড ট্রাম্প সেগুলোই ইঙ্গিত দিয়েছেন। তিনি বলেন, ছাড় দেওয়া ছাড়া আপনি কোনো চুক্তি করতে পারবেন না। অর্থাৎ শান্তি চুক্তি যেটি, সেটি করতে গেলেও রাশিয়াকে ছাড় দিতে হবে। তাই এটা নিশ্চিতভাবে বলা যায় তাকে, জেলেনস্কিকে কিছু ছাড় দিতে হবে। ট্রাম্প আরও বলেন, আশা করি বড় কোনো ছাড় দিতে হবে না, যেমনটা লোকজন বলে বেড়াচ্ছে। অর্থাৎ সবাই বলে বেড়াচ্ছে রাশিয়া যেসব জায়গাগুলো দখল করেছে ইউক্রেনকে সেগুলো ছাড় দিতে হবে। ট্রাম্পের এই কথার পরিপ্রেক্ষিতে জেলেনস্কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নাম উল্লেখ করে বলেন, একজন খুনিকে কোনো ছাড় দেয়া উচিত নয়। পুতিনের বিষয়ে ট্রাম্পের নমনীয় অবস্থানের সমালোচনা করেন জেলেনস্কি। এটা কিন্তু খুব খারাপ। তবু যাই হোক, বোঝা যাচ্ছে তারপর মার্কিন যুক্তরাষ্ট্রে এসে ওভাল অফিসে ডোনাল্ড ট্রাম্পকে নমনীয় বলা, এটা কিন্তু এক ধরনের আবার ঔদ্ধত্য বেশি হয়ে গেছে। একজন খুনির সঙ্গে, মাই গড, একজন খুনির সঙ্গে কোনো ধরনের সমঝোতা না করার জন্য ট্রাম্পের প্রতি আহ্বান জানান তিনি। অর্থাৎ জেলেনস্কিও তার অবস্থান ব্যক্ত করেছেন, ডোনাল্ড ট্রাম্পও তার আঘাত লেগেছে যেটি, তিনি যুদ্ধ বন্ধ করার সারা বিশ্ববাসীর কাছে যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি প্রতিশ্রুতি মতো তিনি এগোতে পারছেন না। শুধু ট্রাম্প নয়, জেলেনস্কির সঙ্গে বাকবিতণ্ডা জড়ান মার্কিন vice president J D Vance J D Vance যিনি ভাইস প্রেসিডেন্ট। ওভাল অফিসে বসে বাকবিতণ্ডায় জড়িয়ে মার্কিন প্রেসিডেন্টকে জেলেনস্কি মার্কিন জেলেনস্কি অসম্মান করেছেন বলে মন্তব্য করেন জ্যাম ভ্যান্স। তিনি বলেন, আপনি একবারও কৃতজ্ঞতা প্রকাশ করছেন না। এটাও মারাত্মক পর্যায়ে চলে গেছে। মাথা নেড়ে ভ্যান্সের কথায় ট্রাম্প সায় দেন। এই সময় গলা উঁচুস্বরে গলার স্বর উঁচু করে জেলেনস্কি উত্তর দেন, বহুবার বলেছি আমেরিকার জনগণকে ধন্যবাদ। আমি আর পড়ি না, কিন্তু পড়লে অনেক বড় হয়ে যাবে। অর্থাৎ পরিস্থিতি উত্তপ্ত। এখন জেলেনস্কি মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে আর কোনো সহায়তা চাওয়ার কোনো সুযোগ আপাতত নেই। আর ইউরোপীয় ইউনিয়নও এই বিষয়ে কোনো কথা বলছেন না, তারাও নিশ্চুপ।